অথচ আমাদের সেই ন্যায্য দাবিটুকু সরকার কোনো অবস্থায় সেটাকে কর্ণপাত করতেছে না। তাদের মনে হচ্ছে আমরা আমাদের যখনই আমরা কোনো কিছু বলতে চাচ্ছি তখনই আমাদেরকে বলা হচ্ছে যে তোমরা একটা সুশৃঙ্খল বাহিনীর লোক, তোমরা কখনো কোনো ধরনের মিছিল মিটিং সমাবেশ করতে পারো না। বেশ, আমরা মিছিল মিটিং সমাবেশ আমরা করতে রাজি না, কিন্তু সরকার আমাদের অভিভাবক যারা আছেন তারা আমাদের জন্য কি করলেন? তার সন্তানেরা আজকে না খেয়ে আছে, তার সন্তানেরা চিকিৎসা পাচ্ছে না, বস্ত্র পাচ্ছে না, তার জন্য অভিভাবকরা কি করতে পারবে? এই হলো, এটা হলো আমাদের আজকে যে দাবি।
আমার সোনার বাংলায় জাতীয়করণ, জাতীয়করণ।
সেই দাবিটা হলো আমাদের আমাদের এক দফা এক দাবি। আমরা আমাদের সরকারের কাছে,
অনেকে বলছে বিগত পনেরো বছরে কেন আন্দোলন করেননি, আজ কেন আন্দোলন করছেন?
ওই যে আমরা বিগত পনেরো বছর কেন আন্দোলন করছি না, সেটা আমাদের ভিতরে মৌন সবসময় একটা কি বলে এটাকে, আমাদের মৌন চাহিদা ছিল। আমরা যখনই দুইজন চারজন লোক একত্রিত হয়ে আমরা চাচ্ছি যে আমরা আমাদের এই দাবিগুলি আমরা আমার প্রতিষ্ঠানের কাছে, আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করব, তখনই আমাদেরকে বলা হতো তোমরা সুশৃঙ্খল বাহিনীর লোক, তোমরা আন্দোলন করতে পারো না, তোমরা আন্দোলন করলে তোমরা চাকরিচ্যুত হয়ে যাবে।